এক কাঠুরিয়া তার ছেলেদের নিয়ে জঙ্গলের মধ্যে জীবিকা অন্বেষণের জন্য যায়। তার ছেলের মধ্যে সবচেয়ে ছোট ছেলেটির বয়স ছিল আট বছর। তারা জঙ্গলে কাঠ, ফলমূল ইত্যাদি সংগ্রহের কাজে ব্যস্ত ছিল। হঠাৎ করেই জঙ্গলের সবচেয়ে ভয়ানক জন্তু বনের রাজা সিংহ তাদেরকে দেখে ফেলে এবং তাদেরকে আক্রমণ করে দেয়া। নিজেকে এবং ছেলেদের বাঁচানোর জন্য তার সাথে থাকা কুড়াল দিয়ে সিংহের সাথে লড়াই করতে থাকে। কাঠুরিয়ার কুড়ালের আঘাতে সিংহ অনেকটা জখম হয়ে গেলেও বিভিন্ন দিকে ছোটাছুটিতে তার কাছ থেকে তার ছোট ছেলে আলাদা হয়ে যায় এবং সে জঙ্গলের ভিতরে হারিয়ে যায়। কাঠুরিয়া অনেক খোঁজাখুঁজির পরেও সন্দেকু নিয়ে আসলে সে বাধ্য হয়ে জঙ্গল থেকে ফিরে যায় এবং আর কখনোই তার সন্তানকে খুঁজে পায়নি। সেই বালক যেহেতু ছোটকাল থেকেই জঙ্গলের সাথে পরিচিত ছিল, সে নিজেকে বাঁচানোর জন্য বিভিন্ন টেকনিক অবলম্বন করতে থাকে এবং সে জঙ্গলে ধীরে ধীরে বড় হয়ে উঠতে থাকে। সেই ধীরে ধীরে সমস্ত জীবজন্তুর সাথে বন্ধুত্ব করে ফেলে এবং তাদের রাজা হয়ে ওঠে এবং তাদেরকে দিকনির্দেশনা দিতে থাকে এবং সেখানে রাজত্ব করতে থাকে। কিন্তু বনের রাজা সিংহ সে তার বশে কোনো রকমই আসতেছিল না। সে অন্যান্য কিছু ভয়ঙ্কর জানোয়ারদের নিয়ে ওই বালকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং তাকে মেরে ফেলার চক্রান্ত করে। কিন্তু ততদিনে এই বালক পুরোপুরি এক যুবককে পরিণত হয়েছে এবং সে ছিল বলিষ্ঠ, শক্তিশালী। সেও সিংহের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত ছিল। দ্বিতীয় পার্ট দেখার অনুরোধ রইল।